Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে আমি যাচ্ছি খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে। যাই হোক, আজকে যেহেতু বাড়িতে কার্তিক পুজোর, কার্তিক মাসের পূর্ণিমা পুজো ছিল লক্ষ্মীনারায়ণের, তো পুজো কমপ্লিট করে দেন এই যে কাকা টোটো করে আজকে আমি যাচ্ছি omkarnath মন্দিরে। হ্যাঁ ফ্রেন্ডস, omkarnath মন্দিরে যাচ্ছে, যেখানে আমার বাবা দীক্ষা নিয়েছিলেন, ওই মন্দিরটাই কিন্তু আজকে প্রপারলি যাচ্ছি। তো চলো, খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর এটা হচ্ছে omkarnath মন্দিরটা হচ্ছে পুষ্টি বেকারির কাছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই যে ইউথ ক্লাব আছে না, ওই ক্লাবটা সাইড ধরে কিন্তু যেতে হয়। এখানে দেখতে পাচ্ছ ইউথ ক্লাবে এবছর প্রেম মন্দির হয়েছিল, বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই রাস্তা ধরে কিন্তু ওঙ্কারনাথের মন্দিরে যেতে হয়। এই এখান থেকে প্রায় টোটো করে গেছিলাম, আর টাইম লেগেছিলো 2 মিনিট, তার মানে হেঁটে গেলে 3-4 মিনিট লাগবে। তো এখানে যেতে যেতে আমার একজন জেঠিমার সাথে দেখা হলো। জেঠিমাও কিন্তু ওঙ্কারনাথের দীক্ষিত, মানে দীক্ষায় দীক্ষিত হয়েছেন বহুদিন ধরে। তো আজকেও যাচ্ছেন উনি, প্রত্যেক দিন যান, তো আজকেও যাচ্ছেন। আর তা ওনার বাড়িতেও পুজো ছিল, তো সেটা টোটোয় বসতে বসতে বলছিল। তো ফাইনালি আমি কিন্তু চলে এসেছি এই omkarnath মন্দিরে। দেখতে পাচ্ছ শ্রী শ্রী omkarnath আশ্রম। তো এখানে সব কিছুই তোমাদের শেয়ার করবো। এখানে একটা মন্দির হচ্ছে, সম্ভবত বিষ্ণু মন্দির হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে। এখানে তো ওঙ্কারনাথের ওয়াইফ এখানে বসে আছেন, দেখতেই পাচ্ছ। আর এটা না শ্বেত পাথরের দ্বারা মানে মূর্তিটা গড়ে তুলেছে, খুব সুন্দর লাগছে। শ্বেত পাথরের উপর লাল পাড় সাদা শাড়ি পরেছে, অসাধারণ লাগছে। আর এদিকে যজ্ঞ হবে, মেনলি আমি যজ্ঞটা দেখার জন্য কিন্তু এখানে এসেছি। আর এখানে না ভোগ প্রসাদও হবে, সব কিছুই আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। এই যে দেখতে পাচ্ছ মাকে, মানে ওঙ্কারনাথের স্ত্রীকে খুব সুন্দর লাগছে, তাই না? তো কি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ অপূর্ব লাগছে, প্রত্যেকেই আসছে, প্রণাম করছে, প্রণামই দিচ্ছে, আমিও দিচ্ছি। তো এখান থেকে তার সাইডে দেখতে পাচ্ছ বাবা ওঙ্কারেশ্বর, ওম নমঃ শিবায়, মানে শিব মন্দির। তো শিব বাবাকেও একটু দর্শন করে দিই। আর তোমরা তো সকলে জানো আমার শিব ভক্ত, মানে আমি মানে শিবের পরম ভক্ত আর কি। তো এখানেও একটু প্রণাম করে নিব। তো চলো আমি সবটাই ঘুরে দেখাবো, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
রসিদটা আমাকে দিয়েছিল।
এগুলো কত করে আছে গো?
বলছি না, ওনার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, বসতে পারে।
এটা কত করে আছে গো?
ও দিদি, দিয়ে দীক্ষা নিতে চলে যাও।
আরে বইটা
ও আসুন।
যোগ্য এক্ষুনি। হ্যাঁ, নিচে তো দেখালাম, এরপর উপরে চলে এলাম বাবা ওঙ্কারনাথের দর্শন করাতে। এখানেই কিন্তু বাবা ওঙ্কারনাথের প্রতিদিন গান বাজনা হয়, দেখতেই পাচ্ছ প্রত্যেকে হরে কৃষ্ণ গান গাইছেন, খুবই ভক্তি সহকারে করছে, আমার ভীষণই ভালো লাগছে। তো এখান থেকেও প্রণাম করে নিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, ফাইনালি যজ্ঞ আরম্ভ হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার স্পেশালি ভালো লাগলো, এখানে একজন মেয়ে বসছে, তো মেয়েটাওকে দেখলাম খুব সুন্দরভাবে কিন্তু যজ্ঞের যে পাঠটা হয় গীতা পাঠ, ওই পাঠটা করছে, প্রত্যেকেরই করছে, প্লাস এখানে মেয়েটাও করছে। এটা সত্যি আমার ভীষণই ভালো লাগলো। তোমরাও দেখতে থাকো, I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
স্বর্গম অকীর্তিকরমর্জুন। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। পার্থ নৈতত্তৈষু প্রপদ্যতে ক্ষুদ্রং হৃদয়দৌর্বল্যং ত্যক্তোতিষ্ঠ পরন্তপঃ ইহ লোকে অত্বার্থকাম অত্বাগতিজীবিতাম দেবো স্থিতাসো মুখে ভাষা। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। দোষো অহতः স্বভাব পৃচ্ছামি तं ধর্ম সম্মূঢ়চেতা শ্রেয়সন্নিস্থিतं ব্রূহি তন্মে শিষ্যস্মিহं সাধিমাं ত্বাं প্রপন্যम्। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। প্রপশ্যামি মমামনুদ্য চক্ষুপমুচ্ছোষণমিন্দ্রিয়াণাम् অবাপ্য ভূমা বশপাত্রমিদ্যं রাজ্যं সুরাণাं ফলপ্রদं ক্রিয়াবিশেষ বহুলং ভোগৈশ্বর্য গতিং প্রতি।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
ভোগৈশ্বর্য বশগতানাং তয়া প্রহিত চেতসাं ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধো ন বিধীয়তে।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
ত্রৈগুণ্য বিষয়া বেদা নিস্ত্রৈগুণ্যো ভবার্জুনः নির্দ্বন্দ্বো নিত্যসক্তস্তু নির্যোগোস্কেমাत् ভবান। ওম নমো ভগবতে
নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
যাবনর্থ উদকানে সর্বতঃ সংপ্লুতোদকে তাবন সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ।
নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলহেতুর্ভূ মা তে সঙ্গস্ত কর্মণি।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
সঙ্গস্ত কুরু কর্মাণি পুরুষো সজগুণো সমুদ্ভবः মহাসনো মহাপদ্মা বিদ্বেদামি নবৈরিণम्।
ওম নমো ভগবতে বাসুদেবায়
শ্রীকৃষ্ণার্জুন সংবাদে কর্মযোগম।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রী ভগবানুবাচ ইমং বিভস্বতে যোগं প্রোক্তবাহনমব্যয়ं বিবস্বন্মনবে প্রাহ মনুরিক্ষ্বাকবে ব্রবীণ।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
এবা পরম্পরা প্রাপ্ত ইমং রাজর্ষয়ো বিদু স্বকালে নেহ মহতা যোগনষ্টাচিন্ত্য যোগপ্রক্ত পুরাতন ভগবতী স্বাহা। ব্রহ্মনির্বাণ বিধয়ন্তি নকলমতা ছিন্নৈদনদমানং সর্বভূত হিতে রতः।
মানব হিতে ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
বিভূতানাং জ্যোতিনাং রতচেতসা কবিতু ব্রহ্মনির্বাণং বর্ততে বিদিতাত্মনাম।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
কশ্চন কৃত্বা বহির্বাচ্যং চক্ষুষৈমান্তরে ভ্রুভুः প্রাণাপান সমো কৃত্বা নাসাভ্যন্তরচারিণো। ওম নমো
ভগবতে বাসুদেবায় স্বাহা।
যতেন্দ্রিয় মনোবুদ্ধির্মুনি মোক্ষো পরায়ণः বিগতেচ্ছা ভয়ক্রোধ য সদা মুক্ত এব সঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা।
ভোক্তারং যোগতপসাং সর্বলোকো মহেশ্বরং সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমেচ্ছতি। ওম নমো ভগবতে বাসুদেবায় স্বাহা। সংকল্প করবেন শ্রী মহাভারত সাহস্রং সংগীতায় বৈয়াচিক্রম বিশ্বপরমর্ষি পদভং পঞ্চদাস বরিষস্তু ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সন্ন্যাসযোগ।
সো ফ্রেন্ডস, এদিকে যজ্ঞ চলছে, এদিকে কিন্তু দেখো প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, ভোগ প্রসাদ। তো দেখতেই পাচ্ছ অনেক ভিড় ভাট্টা হয়ে গেছে, আর প্রায় এখন না 2টো বাজতে যায়, ওই কারণে আমিও উঠে পড়লাম। তো এটা একটু দেখে নিই।
ते तत्तो मोहनिर्मुक्ता भजन्ते मां दृढव्रतः। स्वाहा स्वाहा धम भाविस्मरण भावं तदस्ते योगिनः। स्वाहा मामुपेत्य पुनर्जन्म दुःखालयमशाश्वतं प्राप्नुवन्ति महात्मानः संसिद्धिं परमं गतः। स्वाहा आब्रह्मो भुवनालोका पुनरावर्तिनर्जुन मामुपेत्य तु कौन्तेय पुनर्जन्म न विद्यते। स्वाहा अर्थयुगपर्यन्तम् हर्षद् ब्रह्मणो विदो रात्रियुगसहस्रं दन्ते होरात्रो विदो जनः। स्वाहा अव्यक्तव्यक्तयः सर्वा प्रभवन्त्याहरागमे तत्यागमे प्रलीयन्ते तत्रैवाव्यक्तसंभगे। स्वाहा भूतग्रामशरीवायं भूत्वा भूत्वा प्रलीयते तत्यागमे वसः पार्थ प्रभवन्त्याहरागमे। स्वाहा परतस्मात् भावन्यो व्यक्तव्यक्तद सनातन व्यक्त सर्वेषु भूतेषु नस्तस्तु न विनश्यते। स्वाहा
সো ফ্রেন্ডস, যখন আমি ফার্স্ট টাইম এসেছিলাম তখন এত লোকজন ছিল না, বাট যত বেলা গড়ছে তত কিন্তু প্রচুর লোক হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের একটুখানি মন্দিরটা চারিদিকে সমস্ত কিছুটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে না খুব সুন্দর একটা পুকুর আছে, পুকুরে একটা নৌকা মতন ভাসছে, ভীষণই ভালো লাগছে। তো চলো একটুখানি ঘুরিয়ে দেখাই, তারপর আমি যখন ভোগ খাবো কী কী দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবো, অবশ্যই জানাবো তোমাদের। তো দেখে নাও।
परिचिन्तयन् केषु केषु च भावेषु चित्तो मे भवान्मया। स्वाहा विश्वमिदं विभूतिं च जनार्दन सूर्यकथयसिद्धिर्हि सिद्धतो नास्ति मे हृदा। स्वाहा स्वाहा
হাই করে দে।
ফাইনালি আমি বসে পড়েছি, দেখতে পাচ্ছ খেতে। তো প্রথমে খিচুড়ি দিল, খিচুড়ি দেওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিল বাঁধাকপির তরকারি, আর ভীষণই গরম। আর সত্যি কথা বলতে না ভোগটা পুরো অমৃত মতন লাগছিলো, ভীষণই ভালো লাগছিল। তো আমি তো খেয়ে নিয়েছি। তো এখানে বাঁধাকপি তরকারি দেওয়ার পরে এখানে দিয়েছিল এই যে একটা চাটনি, চালতা চাটনি, আর এটা হচ্ছে না সুজির পায়েস, এটা কিন্তু চালের পায়েস নয়। তার সাথে দিয়েছিল বুন্দি। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি খেয়ে নিয়েছি। তো মহাপ্রসাদ খেয়ে এই যে বাড়ি যাচ্ছি, তো টোটো ধরবো, টোটো ধরে বাড়ি যাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের জন্য টাটা।